Housewife কথাটা বলা খুবই সোজা, কিন্তু হাউসওয়াইফ হওয়াটা বড়ই কঠিন ব্যাপার। যদি আমার মতো হয় তাহলে তো আরও কঠিন ব্যাপার। তো হ্যাঁ বন্ধুরা, আমার বর তো কাছে থাকে না, যার জন্য আমি আমার কথাই বলছি। তো আমার মতো এমন অনেকেই আছো যারা এমন আমার মতো একা সংসারটা নিজের হাতে চালিয়ে যাচ্ছ। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একজন হাউসওয়াইফ কীভাবে পুরোটা দিন, মানে সারাটা দিন কীভাবে কাটায়। তো শুভ সকাল বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি আর এখানে মেয়েকে রেডি করাচ্ছি। তো মেয়ে অনেক কিছু আমি কেটে দিয়েছি আর অনেক কিছু আমি স্পিড করে দিয়েছি, কারণ না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, দেখতে তোমাদের কাছে ভালো লাগবে না। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মেয়েকে রেডি করিয়ে নিয়েছি। তো এখন মেয়েকে নিয়ে দিয়ে আসবো। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, ছেলের আজকে টিউশন নেই, যার জন্য এখনও ঘুমাচ্ছে। তো আমি এসেই ছেলেকে উঠাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো ফাইনালি আমি মেয়েকে দিয়ে ঘরে এসে পড়েছি। আর বাজার করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ তোমাদেরকে তো বললামই যে অনেকটা জায়গা কাট কাট করে দিয়েছি, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো চলো এখন দেখাই কি কি বাজার করেছি। এই যে দেখতে পাচ্ছ টুকিটাকি কিছু নিয়ে এসেছি, বর বাজার করে দিয়ে গিয়েছিল, তো অনেক দিন খেয়েছি, তো এখন মোটামুটি শেষ হয়ে গেছে, যার জন্য টুকিটাকি কিছু বাজার নিয়ে এসেছি। তো যাই হোক, এখন ঢুকে গেলাম আমি রান্নাঘরে, কারণ রান্নাঘরে এখন আমাকে টানা কাজ করতে হবে, না হলে হবে না, কারণ ছেলে স্কুলে যাবে, বুঝতেই পারছো। তো ছেলের জন্য এখন আমাকে তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হবে। তো প্রতিদিনই আমার এভাবেই করতে হয়। তো দেখো এখানে দেখতে পাচ্ছ আমি ভাত বসিয়ে দিচ্ছি, আর এখানে একদিক দিয়ে আমি বসিয়ে দিয়েছি গরম জল, কারণ এখন একটু ঠান্ডা। তো আমি ঠান্ডার সময় মানে বাচ্চাদেরকেও গরম জল করে খাওয়াই আর আমি নিজেও খাই, তো যার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বাসনপত্র সব কিছু পড়ে আছে, এগুলোও ধুবো। আর ফাঁকে দিয়ে আমি স্কার্টটাও খুলে নিলাম। আর স্কার্টটা বন্ধুরা অ্যাকচুয়ালি আমার অনেক পুরনো, তো এটা থাকাতে শীতের দিনে আমার মানে খুবই সুবিধে হয়, ফট করে নাইটির উপর দিয়ে পরে মেয়েকে গিয়ে দিয়ে আসতে পারি। তো যাই হোক, এখানে দেখো আমি সবজিগুলো এখন গুছিয়ে নিচ্ছি, আর যেগুলো রান্না করব সেগুলো নিচ্ছি। মানে দেখো একবার নিচে বসে কাটি, আবার উপরে মানে রান্নার করি, এমন করে করতে হয়। আর এদিক দিয়ে দেখো ছেলে আবার গরম জল বসিয়ে দিয়েছে, কারণ ছেলে স্নান টান করে যাবে, বুঝতেই পারছো। তো বন্ধুরা যেদিন মেয়েকে স্কুলে দিয়ে বাজারে যাই, বাজার থেকে এসে সত্যি ছেলেকে স্কুলে যাওয়ার আগে রান্নাবান্না করে দিতে মানে আমার প্রচণ্ড পরিশ্রম হয়, কিন্তু কি করব, কিছুই করার নেই। আর মেয়েকে দিয়ে যদি বাজারে না যাই তাহলে মোটামুটি কোনোভাবে হয়ে যায়, তবুও পরিশ্রম হয়। এর মধ্যে মানে বাজারে গেলে বেশি পরিশ্রম হয়, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, এখানে দেখো আমি সকালবেলা মেয়েকে খাওয়া দাওয়া দিয়েছি, আর এর মধ্যে অনেকগুলো টুকিটাকি বাসন হয়েছিল, সেগুলো আমার ধোয়া হয়নি, এখন দেখো ধুয়ে নিচ্ছি। আর একদিক দিয়ে বসিয়ে দিয়েছি ভাত আর সবজি। তো আজকে কয়দিন ধরে ছেলে মেয়েগুলো মানে মাছ মাংস কিছুই খেতে চাইছে না, তো যার জন্য আমি বাজারে গিয়েও মাছটা আর আনিনি। তো আমি নিরামিষে বানাচ্ছি, সিম আলু দিয়ে নিরামিষ, ধনে পাতা দিয়ে। তো যাই হোক, এখন দেখো আমি বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এখন দেখো আমি আবার ফাঁকে দিয়ে আবার ছেলের জন্য কি বানাবো কি বানাবো টিফিনে সেটাই ভাবছি। তো ভাবতে ভাবতে ভাবলাম যে আমার মানে তাড়াতাড়ির মধ্যে কি হবে, তো যেহেতু আমার ভাত হয়ে যাচ্ছে সেই কারণে আমি দেখো এখানে ভাত ভাজাই করে দেব, তো যেটা আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে। তো এখানে দেখো আমি ভাত ভাজা করার জন্য সবজি কেটে নিয়েছি। সবজি কেটে দেখো আরেক দিকে আমি কড়াইটা বসিয়ে দিয়ে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। আর ভাতগুলো তো নামিয়ে নিয়েছি। ভাতগুলো নামিয়ে নিয়ে একটা থালাতে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তো দেখো এদিক দিয়ে আমার সবজিটাও মোটামুটি হয়ে গেছে। আর এখানে দেখো ভাত ভাজাটাও আমার হয়ে গেছে। তো ভাত ভাজাটা আমি এখন দেখো টিফিন বক্সে নিয়ে নেব। আর এদিকে দেখো আমার আজকে কিছুদিন ধরে শরীরটাও বেশি ভালো নেই, সর্দি কাশি, তো যার জন্য তুলসী আছে ঘরে, তো এটা সত্যি খুবই উপকারী। তো আমার মেয়েকেও খাওয়াই, আমার ছেলেকেও খাওয়াই, আমি নিজেও খাই। তো যাই হোক, খেয়ে নিয়েছি। খেয়ে এখন দেখো ছেলের জন্য টিফিন বক্সে নিয়ে নিলাম টিফিন, আর একটুখানি বাকি আছে সেগুলো আমার মেয়ের জন্য নিয়ে নিলাম। তো যখনই আমি ছেলের জন্য যে টিফিনে বানাই মেয়ের জন্য একটুখানি রেখে দিই, না হলে ভালো লাগে না। তো যাই হোক, এখানে দেখো আমি বসিয়ে দিলাম চা, চাও হয়ে গেছে। এখন আমি চা নিয়ে বসে যাব। তো দেখো 9:30 বেজে গেছে, ছেলেও স্কুলে চলে গেছে, আর আমি এখানে চা খাচ্ছি। মানে প্রতিদিনই আমার এভাবেই 9:30 বেজে যায় টিফিন খেতে খেতে। তো আজকে যদিও টিফিন বানাইনি তেমন একটা, তো যার জন্য আমি চা আর মুড়ি খেয়েছি। তো যাই হোক, এখানে দেখো আমি রান্নাবান্না কমপ্লিট করে এখন দেখো বাইরের দিকে যে জায়গাটা আছে যেখানে আমি ঠাকুরের বাসন টাসন ধুই, এই জায়গাটার মধ্যে মানে প্রতিদিন একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করতে লাগে, কারণ উপর থেকে পাতা পোতা পড়ে। আর এখানে দেখো আমি যেই ফুলের চারাগুলো বাজার থেকে নিয়ে এসেছি সেগুলো আমি আমার বর এমন মাটি রেখে গেছে, তো ও আর মানে ফুলের চারা এনে দিতে পারেনি। তো যেহেতু আমি পেয়েছি আমিও এনে এখন লাগিয়ে দিচ্ছি। তো আমার কাছে আবার ফুল গাছ ভীষণ ভালো লাগে, এর মধ্যে কোনো কোনো সময় একটা ফুলও থাকে না পূজা দেওয়ার জন্য। তো এখন বুঝতে পারছো শীতের দিন, তো যার জন্য আমি লাগিয়েছি। তো অনেকগুলো কলিও আছে, ফুটবে আস্তে আস্তে। তো যাই হোক, এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি এখন, দেখতে পাচ্ছ। তো পরিষ্কার করে এখন আমি স্নান করে নেব। তো দেখো ঘড়িতে বাজে 11টা 10। তো এখন আমি দেখো স্নান টান করে এসে পড়েছি। স্নান টান করে এসে আমি একটু মুখে, হাতে, গায়ে মানে ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো এখন দেখো পুজো দেব। তো সব কিছু আমাকে টাইমে করতে লাগে, কারণ মেয়েকে নিয়ে আসতে হলে আমাকে 12টার মধ্যে সব কিছু কমপ্লিট করতে লাগবে। তো বুঝতেই পারছো কেমন একটা তাড়াহুড়ো থাকে, মানে টানা এইভাবে কাজ করতে লাগে। এর ফাঁকে বর ফোন করে, বরের সাথেও একটু কথা বলতে লাগে, বুঝতেই পারছো। তো যাই হোক, এখন দেখো ফুল কিনে এনেছিলাম, ফুল আছে কয়েকটা, কিন্তু তুলসী নেই। তো উপরে গিয়ে তুলসী নিয়ে এসে পুজোটাও দিয়ে কমপ্লিট করে নিলাম। এখন দেখো আমি ভালো করে মাথাটা আঁচড়ে নিচ্ছি, কারণ এদিকে রেডিও হয়ে গেছি, মেয়েকে নিয়ে আসতে হবে। তো রেডি হয়ে দেখলাম যে 5 মিনিট আছে, তো এই 5 মিনিটটাও আমি নষ্ট করব না। তো 5 মিনিটটা সময় পেয়েছি। এখানে দেখো আমার আজকে ঘর তেমন গুছানো হয়নি ভালো করে। তো এখন দেখো মেয়ের বইগুলো গুছিয়ে নিয়ে দেখো বেরিয়ে পড়ছি মেয়েকে নিয়ে আসার জন্য। তো দেখো ফাইনালি মেয়েকে নিয়ে এসে পড়লাম। আর মেয়েকে নিয়ে এসে এখন মেয়ের ড্রেসটা খুলে দিচ্ছি। তো ড্রেসটা খুলে দিয়ে এখন দেখো মেয়ে কিছুক্ষণ টিভি দেখবে, টিভি দেখে তারপর ফ্রুট খাবে। তো এখন স্কুল থেকে আসলেই মেয়ে ফ্রুট খাওয়ার বায়না। তো যাই হোক, ঘরে আছে আঙ্গুর, তো মেয়ে আর আমি বসে এখন আঙ্গুরগুলো ধুয়ে নিচ্ছি, আমরা মা মেয়ে বসে খাবো। তো তারপর কিছুক্ষণ পর মেয়েকে স্নান করিয়ে আমরা মা মেয়ে মিলে খাবার দাবার খাবো, আর মেয়েকে কিছুক্ষণ ঘুম পাড়াবো। তো বিকেলে তো টিচার থাকে, বুঝতেই পারছো। তো যাই হোক, তোমাদের সাথে আবার দেখা হবে বিকেলে। তো এখন দেখো আমরা মা মেয়ে মিলে বসে বসে খাচ্ছি। তো বন্ধুরা দেখো গুড ইভিনিং, এখন বাজে 4:30। 4:30 মানে ছেলে এসে পড়েছে, বুঝতেই পারছো। তো সকালবেলা রান্নাবান্না করেছি, সব কিছু ঠান্ডা হয়ে আছে। তো ছেলেকে এখন গরম করে ছেলেকে দিয়ে দিলাম খাবার দাবার। আর এখানে দেখো মেয়েকে আমি ভালো করে মাথায় তেল লাগিয়ে মেয়েকে চুল বেঁধে দেব। তো মেয়ে তো আর নিজে নিজে আঁচড়াতে পারে না, বুঝতেই পারছো। তো যাই হোক, এখন মেয়েকে, হ্যাঁ, যেহেতু আজকে টিচার নেই, তো আজকের দিনটা গ্যাপ আছে, তো মেয়েকে এখন বসিয়ে দিলাম গানে। তো দেখো মেয়েকে বসিয়ে দিলাম গানে, গানে বসিয়ে দিয়ে দেখো আমি ঘরটর আবার সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো ছেলে এখানে বসে বসে দেখো টিভি দেখছে। তারপর আমি যাব কিচেনে। তো দুপুরবেলার বাসন, আর এখন ছেলে এসে খেয়েছে, তো অনেকগুলো বাসন পড়েছিল, তো এগুলো ধুয়ে নিলাম। ধুয়ে দেখো এখন একটু ঘরে ধোয়া দিয়ে দিচ্ছি, কারণ কয়েলটা জ্বালালে না মানে গন্ধটা একদমই সহ্য হয় না। তো যার জন্য আমি একটু ধোয়া দিয়ে দিই প্রতিদিন এভাবে। সন্ধ্যে টাইমটা না অনেক মশা লাগে। তো দেখো এখানে আমি ধোয়া যে দেওয়ার জন্য রেডি করছি, আর মেয়ে এদিক দিয়ে গান করছে। তো দেখো পুরো ঘরে আমি ভালো করে ধোয়া দিয়ে, আর কয়েলের গন্ধটা আমার ছেলে মেয়েও একদম সহ্য করতে পারে না, তো ধোয়াটা হলে কিছুক্ষণ মানে মশাটা চলে যায়। তো যাই হোক, হ্যাঁ, এখানে ধোয়া দিয়ে দিলাম। আর ছেলে দেখো এখানে সন্ধেটা দিয়ে দিচ্ছে। তো আমার মেয়ে দেয়, হ্যাঁ, সন্ধেটা। তো যেহেতু আজকে মেয়ে গান করতে বসেছে, তো ছেলে ঘরে আছে, টিউশন নেই, তো ছেলেকে বলেছি পরে ছেলে দিয়ে দিচ্ছে সন্ধেটা। তো মাঝে মধ্যে আমি এমন সন্ধে দেওয়ার জন্য বলি, কারণ সব কিছু শেখার দরকার আছে, কেবল পড়াশোনা করলেই হয় না।
লগন মধুরে লগন, আকাশে বাতাসে ভাসিল রে।
তো মেয়ে তো কিছুক্ষণ গান করেছে, এরপর মেয়ের একটা নতুন গান দিয়েছে স্যার, তো ওই গানটা মেয়ে পাচ্ছিল না দেখে আমাকে বলছিল মেয়ের সাথে গাইতে, তো আমিও বসে মেয়ের সাথে কিছুক্ষণ গাইলাম। তো এখন মেয়ের গান করা হয়ে গেছে, মেয়ে উঠে গেছে। তো উঠে মেয়ে বসে গেছে টিভি দেখতে। তো এদিকে দেখো আমি এসে পড়েছি আবারও কিচেনে। তো কিচেনে এসে আমি প্রথমে দুধটা বসিয়ে দিয়েছি, সন্ধে হয়ে গেছে, ওরা ভাই বোন মিলে এখন দুধ খাবে, বুঝতেই পারছো। আর একদিকে বসিয়ে দিয়েছি রুটি করার জন্য জল। তো আমি কাই করে রুটিটা করব, আর হ্যাঁ, রাতে হবে হ্যাঁ রুটি। তো যেহেতু সকালবেলা নিরামিষ তরকারি বানিয়েছি, তো রুটি হবে রাতে। আর ছেলে রুটি খেতেই বেশিরভাগ ভালোবাসে, তো ভাতও আছে, তো ভাতটা আমার মেয়ে আবার রুটি খেতে চায় না, তো যার জন্য আমরা মা মেয়ে মিলে ভাত খাবো আর ছেলে খাবে রুটি। তো এখন আমি বানিয়ে নিচ্ছি, গরম গরম বানিয়ে রেখে দেবো, তো কারণ মেয়েকে একটু পড়াতে হবে। তো আমার জন্য বানিয়ে নিলাম চা। তো আমি চা দিয়ে রুটি দিয়ে খেতে মানে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমার চাও হয়ে গেছে। তো দেখো রুটিগুলিও বানানো হয়ে গেছে, চাও হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে নিলাম। তো সবাই মিলে খেয়ে দিয়ে এখন দেখো মেয়েকে নিয়ে বসে গেছি পড়াতে। তো দেখো মেয়েকে একটুখানি পড়াতে হবে, না হলে হবে না। আর বিশেষ করে হিন্দিটা, তো মেয়েকে হিন্দিটা আমি পড়াই। তো বুঝতে পারছো মেয়ে আবার হিন্দিতে অনেকটা কমজোর, যার কারণে মেয়ে হিন্দিটা মানে পড়তে চায় না। তো ঘরে যে টিচার আসে উনি কিন্তু সব সাবজেক্ট মানে দেখে, কিন্তু হিন্দিটা ছাড়া। তো বাকি সাবজেক্টগুলো আমার তেমন একটা দেখতে লাগে না, কিন্তু হিন্দিটা আমাকে মেয়েকে পড়াতেই লাগে। তো যাই হোক, এখন অনেক দিন হয়ে গেছে হিন্দিটা নিয়ে বসতে পারছিলাম না, কারণ মেয়ের এক্সাম ছিল, গ্রেট এক্সাম। তো গ্রেট এক্সাম শেষ হয়েছে, তো এখন আবার হিন্দিটা নিয়ে বসেছি। তো মেয়েকে নিয়ে কিছুক্ষণ পড়াবো, বুঝতে পারছো। পড়ানোর পর, হ্যাঁ, এরপর আমার আবার অনেক কাজ বাকি আছে। তো যাই হোক, এখন মেয়েকে নিয়ে, হ্যাঁ, একটু পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখতে পাচ্ছ, এখনও মেয়ের পড়া হয়নি, বাকি আছে কিছু। স্যারের পড়াগুলো একটু দেখছে। আর আমি এই ফাঁকে, দেখো, মেয়ের সামনেই ওই রুমে বসে আমি দেখো সকালবেলা আমি সিমের বীজ এনেছিলাম বাজার থেকে, এগুলো ভিজিয়েছিলাম। তো এখন দেখো ছুলে নিয়েছি, কারণ সকালবেলা রান্নাবান্না করব, বুঝতেই পারছো। তো এখন সিমের বীজগুলো ছুলে আমি এখন বসে গেছি লাউ ডাঁটা এনেছিলাম সেগুলো কাটতে। তো রাতে এভাবে গুছিয়ে গাছিয়ে রাখলে তাহলে সকালবেলা আর তাড়াহুড়ো লাগে না, বুঝতে পারছো, সব কিছু একা করতে লাগে। তো এভাবেই কাটে আমার প্রতিটা দিন, মানে সারা দিন কাজের মধ্যে। তো এমন আমার মতো অনেকেই আছো, এভাবেই কাটে। তো যাই হোক, আজকে আর কিছু মানে বলবো না, আর বাড়াবো না, কারণ এগুলো কেটে রেখে তারপর খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে ঘুম। তো বুঝতে পারছো, সকালবেলা উঠে আবার প্রতিদিনের সেই রুটিন। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে like, comment, share করে দেবে।